আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আমাদের মাঝে দেখতেছেন আমাদের বাবুর্চি কত বড় কাটতেছে। আসলে মূলত অনেকে চেনেন, অনেকে চেনেন এটা আসলে কি মাছ। আমরা বর্তমানে বঙ্গোপসাগরে অবস্থান করছি। বঙ্গোপসাগরে অনেক বড় বড় মাছ ধরি, তার ভিতরে এটা একটা মাছ। এটা অনেকে চেনেন, অনেকে চেনেন না। এটা হলো কোরাল মাছ। দেখতেছেন মোবাইলের ডিসপ্লেতে অনেক ছোট দেখা যাচ্ছে, আসলে মূলত এই মাছটা অনেক বড়, 12-13 কেজি ওজনের এই মাছ। এটা আজকে আমরা খাবো। দেখতেছেন বাবুর্চিরা কাটতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আপনাদেরকে আমি কাছে নিয়ে দেখাচ্ছি এই মাছটা আসলে কত বড় আর কত বড় বড় এক একটা আমিষ। আসলে মূলত এত বড় কোরাল মাছ হয় না। এই মাছটা আমরা 1 কেজি পাইছি, এই মাছটা আজকে আমরা খেয়ে ফেলবো। দেখতে আপনাদেরকে আমি কাছে নিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে মূলত এটা আমাদের বাবুর্চি, দেখতেছেন ওনার এই মাছটা কাটতে অনেক কষ্ট হচ্ছে। কত বড় মাছ দেখতেছেন, দামালেয়া কত কষ্ট করতেছে, হ্যাঁ অনেকভাবে কোবাইতেছে। এই যে কাছে নিয়ে আমি দেখাচ্ছি কত বড় মাছ, দেখেন উনার অনেক কষ্ট হচ্ছে এই মাছটা কাটতে। এটা এত বড় মাছ, এত বড় মাছ, আসলে কোরাল মাছ এত বড় হয় না, কিন্তু মাছটা পেকে গেছে। দেখেন কত বড় বড় আমিষ আমি দেখাচ্ছি, দেখেন এক একটা আমিষ কত বড় বড়। দেখতেছেন
জাহাজে চাকরি করে হিসেবে মাছ খাইতে পারতেছে, কিনে খাইতে পারবা এত বড় মাছ একটা।
ওনারা আসলে অনেক কষ্ট হচ্ছে।